দেখেন গাড়িটা দেখেন, অ্যান্ড্রয়েড প্লেয়ারটা দেখেন ভিতরে।
ভাই
আপনার কেনার চেয়ে 9-10 লাখ টাকা, নতুন কেনার চেয়ে 9-10 লাখ টাকা কমে এই গাড়িটা পাবে ইনশাল্লাহ।
দেখার মতো। আচ্ছা, 9 থেকে।
আপনার খুবই চমৎকার, খুবই ভালো মানের একটা গাড়ি।
রোমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 Tejgaon Industrial Area, Nabisco ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আপনার খুবই ভালো মানের, খুবই আপনার জনপ্রিয় এখন একটা গাড়ি আপনাকে দেখাবো। এটা হচ্ছে এমজি ZS প্যাকেজের একটা গাড়ি, 2022 মডেল। আপনার নতুনের চেয়ে 9 থেকে 10 লাখ টাকা দামে কমে পাবে ইনশাল্লাহ এই গাড়িটা।
নতুনের ফিলিংস পাওয়া যাবে?
নতুনের ফিলিংস পাবে, মাত্র 5000 মাইলেজ বাবু ভাই। এখনো একটা সার্ভিসিংও সে নেয় নাই, প্রত্যেকটা সার্ভিসিং এখনো গাড়ির সাথে আছে।
ওকে।
আপনি সেই সার্ভিসিংগুলো সে নিতে পারবে।
আচ্ছা, এই গাড়ি মডেল কত ভাই?
এটা মডেল 2022, রেজিস্ট্রেশন 24-এ, আপনার মাত্র 4 মাস সামথিং বয়স গাড়ির, paper Up to মাত্র 4 মাস গাড়ি, 4 মাস সামথিং বয়স।
আচ্ছা, পেপারস তো up to date. তো 4 মাস বয়স।
2022-এর মডেল, 2024-এর রেজিস্ট্রেশন, 12 সিরিয়াল। আপনার এটা এমজি ZS প্যাকেজের, পুরো গাড়ির ভিতরে খালি এই জায়গাটা একটু একটা স্পট আছে, এছাড়া আদার্স কোথাও কোনো কিছুতে স্পট নাই।
আচ্ছা,
প্রত্যেকটা সার্ভিসিং এখনো গাড়ির সাথে আছে, সার্ভিসিং নাই নাই সেই ভদ্রলোক যার গাড়ি, উনি হচ্ছে আপনার একজন ব্যারিস্টার মানুষ।
জি জি,
আপনার দেখেন গাড়িটা দেখেন, অ্যান্ড্রয়েড প্লেয়ারটা দেখেন ভিতরে।
একদম অসম ভাই,
আপনার কেনার চেয়ে 9-10 লাখ টাকা, নতুন কেনার চেয়ে 9-10 লাখ টাকা কমে এই গাড়িটা পাবে ইনশাল্লাহ।
দেখার মতো। আচ্ছা, 9 থেকে 10 লক্ষ টাকা কমে পাওয়া যাবে।
সেভ হবে জি ইনশাল্লাহ।
হচ্ছে পিছনের দিক।
ভাই 5000 মাইলেজ গাড়ি, কি দেখবো আর এটা কি দেখাবো আর কি এটার ব্যাপারে বলবো বলেন। এটা হচ্ছে এমজি ZS 1500 CC turbo ইঞ্জিনের, আপনার খুবই চমৎকার, খুবই ভালো মানের একটা গাড়ি।
ওকে, আচ্ছা, পিছনে ভালো স্পেস আছে।
আপনার দেখেন, আপনার এখনো গাড়ির গ্রানটাই নষ্ট হয় না, স্মেলটাই নষ্ট হয় না।
আচ্ছা, ভালো স্পেস।
ভিতরে যে একটা স্মেল থাকে একটা ব্র্যান্ড নিউ গাড়ি, সেই স্মেলটাই এখনো নষ্ট হয় না।
জি,
2022-এর মডেল, 2024-এর রেজিস্ট্রেশন, ZS প্যাকেজের গাড়ি, পাল কালারের গাড়ি, টায়ার হইতে ধরে মানে এটা কি বলবো, বললামই তো যে এখনো সার্ভিসিং গুলো সেই নেয় নাই, ফুল লেদার ভাই।
নতুন বললেই চলে।
জি আপনার গরিবের হ্যারিয়ার বলা যায় এক কথায়।
আচ্ছা, তবে নতুন না কিনে এটা কিনতে পারেন, যেহেতু নতুনের মতো।
100% নতুনের মতোই তো। 5000 মাইলেজ আপনার, মাত্র 5000 সামথিং মাইলেজ। আপনার এখনো সার্ভিসিং গুলো ফ্রি আছে, আপনার সিট পাওয়ার আছে, সানরুফ আছে, মুনরুফ আছে, আপনার ফুল লোডের একটা গাড়ি, 360 ক্যামেরা পাবে, সাউন্ড কোয়ালিটিও বেটার।
মাত্র 5000 সামথিং, মণ্ডপ সহ
জি 1500 সিসির টার্বো ইঞ্জিনের একটা ZS প্যাকেজের গাড়ি, আপনার খুবই ভালো মানের, খুবই জনপ্রিয় গাড়ি। নতুনের চেয়ে আপনার এতগুলা টাকা সেভ করা যাবে, 9-10 লাখ টাকা সেভ করে কেন গাড়ি নেবেন আমাকে বলেন। আসেন বাবু দেখেন,
সব কিছু মার্ক করা
মার্ক করা ভাই, এটা কি দেখাবো আর কি বা দেখানোর আছে ভাই,
এবং ট্যাক্সটাও কম।
ট্যাক্সটাও কম। জি 2022-এর মডেল, 2024-এর রেজিস্ট্রেশন, ZS প্যাকেজের এমজি, পাল কালারের গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের 28,80,000 টাকা, আসলে কিছু অনার করে দিব।
আপনার মোবাইল নাম্বার?
01712203724।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।